গতকাল পঁচিশ জুলাই সকাল থেকে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে, ইউটিউবেতে একটি ভিডিও প্রচার করা হয়েছে, খুবই নোংরা ধরনের, যেখানে স্ত্রী পুরুষ চরিত্র দেখা যাচ্ছে। তাদের মধ্যে যে পুরুষ চরিত্র তার সঙ্গে আমার নাম যুক্ত করার চেষ্টা হচ্ছে। ভিডিও ঠিক কি ভুল, তৈরি করা কিনা, কোন চরিত্র কারা করেছে আমরা কিছু জানি না, কিন্তু এর দ্বারা আমার ব্যক্তি চরিত্রকে হনন করার, আমার ব্যক্তি ইমেজকে ধ্বংস করার একটা খুব প্রচেষ্টা হয়েছে। একটি ষড়যন্ত্র চলছে অনেকদিন, সেই চক্র থেকে এটা করা হয়েছে। সেই জন্য আমার মনে হয়েছে যে এটার সত্য সামনে আসা উচিত এবং যারা এই চক্রান্ত করছে তাদেরকে আইনের সামনে আনা উচিত। আমি পুলিশের সাইবার ক্রাইমেতে সর্বোচ্চ অফিসেতে আমার তরফ থেকে কমপ্লেন করেছি যাতে এই তদন্ত করা হয় এবং যারা এই চক্রান্তে যুক্ত তাদেরকে এক্সপোজ করে আইনের সামনে আনে আইনের দ্বারা সাজা দেওয়া হয়। আমি অপেক্ষা করছি পুলিশ কি করে। আর রাজনীতি এটা নূতন নয়, এ ধরনের চক্রান্ত চলতেই থাকে। অনেক বড় বড় নেতাদের, বড় বড় মানুষদের বিরুদ্ধে এই ধরনের চক্রান্ত হয়। এটা হচ্ছে শেষ অস্ত্র প্রয়োগ করে তাকে শেষ করে।
প্রিয় দর্শকগণ, তোমরা শুনলেন দিলীপ ঘোষ বাবুর কথাবার্তা। ওনার একটা ভিডিও ভাইরাল, কম বেশি সবাই দেখেছি আমরা। ভাইরাল হওয়াতে সেখানে এক নারী এবং এক পুরুষকে উলঙ্গ অবস্থায় দেখা যায় এবং খারাপ কিছু নোংরা কাজ করা অবস্থায় দেখা যায়, এবং সেই কাজটি নাকি এই দিলীপ ঘোষ বাবু করেছেন এবং সেই কাজে নিযুক্ত ছিলেন দিলীপ ঘোষ বাবু। এটা আমরা সবাই জানি বা আমরা খবরে শুনেছি বা দেখেছি। এখন দিলীপ ঘোষ বাবু উনি পুরো বিস্তারিত বিষয়টা দেখে এবং পুরো ঘটনাটা জেনে এবং কথাবার্তাগুলো যা বলল যে এটি একটা সম্পূর্ণ সাজানো নাটক, সেটাই শুধুমাত্র দিলীপ বাবু জানে যে এটা সম্পূর্ণ সাজানো নাটক নাকি বাস্তব নাটক। শাক দিয়ে যেমন মাছকে ঢাকা দেওয়া যায় না, ঠিক তেমন সত্যটাকে FIR করেও ঢাকা দেওয়া যাবে না। হ্যাঁ, তো।